ডিজিটাল ডিভাইসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যাডার। আজকে আমরা শিখব অ্যাডার সম্পর্কে। অ্যাডার কি? অ্যাডার মূলত বাইনারি যোগের বর্তনীকে অ্যাডার বলা হয়ে থাকে। মানে যে বর্তনীর সাহায্যে বাইনারিতে যোগ করা হয় সেই বর্তনীকে আমরা বলে থাকবো অ্যাডার। তো অ্যাডার স্বাভাবিকভাবে দুই প্রকার পাওয়া যায়, একটি হচ্ছে আমাদের হাফ অ্যাডার এবং অন্যটি হচ্ছে আমাদের full adder. তো আজকে আমরা আমাদের আলোচিত বিষয় হচ্ছে আজকে আমরা হাফ অ্যাডার সম্পর্কে শিখে নিব। তো অ্যাডার শিখতে গেলে আমাদের নির্দিষ্ট কয়েকটি বিষয় সম্পর্কে জানতে হয়। মানে অ্যাডার সম্পর্কে যদি আমরা জানতে পারি, শিখতে যাই, তাহলে আমাদেরকে জানতে হবে এটা সংজ্ঞা জানতে হবে, এটা সংজ্ঞা কি, তারপরে আমাদেরকে জানতে হবে এর ডায়াগ্রামটা কেমন হয়, তারপরে সত্যক সারণী বা ট্রুথ টেবিল সম্পর্কে জানতে হবে, এবং আমাদেরকে জানতে হবে এর ফাংশন বা সমীকরণটা কেমন, ফাংশন বা সমীকরণটা কেমন হয়, এবং আমাদের জানতে হবে এটা লজিক সার্কিট কেমন হবে। তো অ্যাডার সম্পর্কে শিখতে গেলে আমাদের এই বিষয়গুলো খুবই জরুরি, এই বিষয়গুলো শিখতে হবে, মানে সম্পূর্ণ বিষয়গুলো সিরিয়াল ওয়াইজ এই বিষয়গুলো শিখতে হবে আমাদেরকে। তো আমরা আজকে শিখব হাফ অ্যাডার কি। আমাদের আজকে আলোচিত বিষয় হচ্ছে হাফ অ্যাডার। হাফ অ্যাডার কি বা হাফ অ্যাডার কাকে বলা হয়? তো অ্যাডার মানেই হচ্ছে যোগের বর্তনী। তো হাফ অ্যাডারের বাংলা হচ্ছে অর্ধ যোগের বর্তনী। মানে অর্ধযোগের বর্তনী বলতে আমাদের অ্যাডার দুই প্রকার থাকে, হাফ অ্যাডার এবং full adder. তো হাফ অ্যাডারকে অর্ধযোগের বর্তনী বলা হয়ে থাকে, অর্থাৎ যে বর্তনীর সাহায্যে বাইনারির দুইটি বিট যোগ করা যায়, দুইটি বিট মানে এই যে শূন্য এবং ওয়ান বাইনারির দুইটা বিট, এই দুইটা বিট আমরা যোগ করব, এইরকম দুইটা বিট যোগ করতে পারে, এটাকে বলা হয় হাফ অ্যাডার। তাহলে আমরা অ্যাডারে হাফ অ্যাডারের সংজ্ঞায় বলবো যে বর্তনীর সাহায্যে বাইনারির দুইটি বিট যোগ করা যায় তাকে আমরা বলবো হাফ অ্যাডার। আমরা জানলাম হাফ অ্যাডারের সংজ্ঞা কি, যে বর্তনীর সাহায্যে দুই বিট বাইনারি অঙ্ক বা ডিজিটকে যোগ করা হয় তাকে হাফ অ্যাডার বলবো আমরা। এবার আমরা দেখব হাফ অ্যাডারের ডায়াগ্রাম। ডায়াগ্রাম কেমন হচ্ছে, ডায়াগ্রাম কি? মূলত ডায়াগ্রাম আমাদের যে হাফ অ্যাডারের সার্কিটটা থাকবে, সার্কিটের উপরে যে কাভারটা থাকে, এই কাভারটাকে মূলত ডায়াগ্রাম বলা হয়ে থাকে। যেমন আমরা যখন এইরকম দেখব, এইরকম বিষয়টা দেখতে পারবো, দুইটি ইনপুট এবং দুইটি আউটপুট।
এখানে লেখা থাকবে এইচ অবলিক এ বলতে হাফ অ্যাডার। তো এই যে দুইটা ইনপুট থাকতেছে এবং দুইটা আউটপুট থাকতেছে, এই দুইটা ইনপুট এ একটা বি একটা, আউটপুট থাকতেছে সাম এবং ক্যারি। আমরা সবাই জানি যে যোগ করলে একটা সাম পাওয়া যায় এবং একটা ক্যারি পাওয়া যায়। তো এইরকম ভাবতে দেখে দেখেই বুঝতে হবে যে এটাকে হাফ অ্যাডারকে নির্দেশ করে, যখন দুইটা ইনপুট থাকবে এবং দুইটা আউটপুট থাকবে, এমন থাকলেই বুঝে নিব আমরা যে এটা কাকে নির্দেশ করতেছে, হাফ অ্যাডারকে। এবং এটা হচ্ছে আমাদের হাফ অ্যাডারের ডায়াগ্রাম। এখন আমরা দেখব হাফ অ্যাডারের সত্যক সারণী। তো সত্যক সারণী বলতে বোঝানো হচ্ছে একটি টেবিলকে, এর ইনপুট থাকবে বাম দিকে এবং ডান দিকে থাকবে আউটপুট। আমরা ইনপুট পাইছি দুইটা, আমাদের অবশ্যই সংজ্ঞার পরে ডায়াগ্রামটা লিখতে হবে, তারপরে সত্যক সারণী দিতে হবে। এ এবং বি, এদিকে থাকতেছে সাম এবং ক্যারি। আমরা ডায়াগ্রাম অনুসারে, মানে আমাদের যে ডায়াগ্রামটা ছিল, আমাদের ডায়াগ্রামটা ছিল কেমন, ডায়াগ্রামটা ছিল এমন, আমাদের দুইটা ইনপুট ছিল এবং দুইটা আউটপুট ছিল, এ একটা ছিল, বি একটা ছিল, সাম একটা ছিল এবং ক্যারি একটা ছিল। তো এটা ছিল আমাদের ডায়াগ্রাম এবং এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। তো এবার আমরা এর আমরা জানি এন সংখ্যক ইনপুটের জন্য সবসময় সত্যক সারণীতে আমাদের লাইনের কম্বিনেশন হয় টু পাওয়ার এন, মানে দুইটা ইনপুট থাকলে আমরা যদি এন এর মান টু ব্যবহার করি তাহলে চার পাওয়া যাচ্ছে। আমাদের এটা মাথায় রাখতে হবে সবসময়ের জন্য যে দুইটা ইনপুট থাকলে আমরা সত্যক সারণীতে লাইন বা লাইনের কম্বিনেশন বা ইনপুটের কম্বিনেশন পাবো মোট চারটা চারটা। এবার লাস্ট ইনপুট আমরা যেভাবে মানগুলো ব্যবহার করি, লাস্ট ইনপুটে আমরা সিগন্যাল বা জিরো ব্যবহার করব, জিরো ওয়ান এবং জিরো ওয়ান, পরে ব্যবহার করব জিরো জিরো ওয়ান ওয়ান, এভাবে আমরা ব্যবহার করব। লাস্ট ইনপুট হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান এবং তারপরে ব্যবহার করব দুইটা করে জিরো এবং দুইটা করে ওয়ান। এবার আমাদেরকে এখানে বাইনারি যোগ করতে হবে, যোগের মানটা এখানে ব্যবহার করতে হবে। অবশ্যই আমাদের বাইনারি যোগ সম্পর্কে জানতে হবে, নয়তো বা পারবো না। তারপর আমরা দেখি যখন আমরা দুইটা জিরো যোগ করি বাইনারিতে আমরা জিরো পাই, মানে সামে আমরা জিরো পাচ্ছি, আমরা জিরো লিখে ফেলবো। এবং দুইটা মানে এক কথায় আমরা যখন দুইটা জিরো যোগ করতেছি সামে সামের মান আমরা পাচ্ছি জিরো এবং হাতে কোনো কিছু না থাকার কারণে আমরা ক্যারির মানও এখানে জিরো, হাতে কোনো কিছু নাই মানে ক্যারিতে জিরো ব্যবহার করব। ঠিক একইভাবে যখন আমরা জিরো এবং ওয়ান এই দুটো যোগ করব, জিরো এবং ওয়ান যোগ করব, আমরা জানি জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান পাই, আমরা সামে ওয়ান পাই এবং হাতে কোনো কিছু না থাকার কারণে ক্যারিতে এখানে আমরা জিরো ব্যবহার করব। ঠিক একইভাবে আবার যখন ওয়ান জিরো যোগ করব, ওয়ান জিরো যখন যোগ করব এখানে ওয়ান পাবো আমরা, এখানে ওয়ান ব্যবহার করব এবং এখানে জিরো, ক্যারিতে জিরো ব্যবহার করব। আবার যখন আমরা ওয়ান ওয়ান যোগ করি, ওয়ান এবং ওয়ান যোগ করি, দুইটা ওয়ান যোগ করলে আমরা জিরো পাই, আমরা এই জিরোটা এখানে লিখবো আর হাতের যে ওয়ানটা থাকে হাতের ওয়ানটা আমরা এখানে ব্যবহার করব। এটাই হচ্ছে আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণী।
এক কথায় যে যোগের মানটা ছিল এই মানটা ব্যবহার করতে হবে। মানে এক কথায় এই জিরো জিরো যোগ করলে জিরো হবে, জিরো লিখে দিব, তারপরে হাতে কিছু থাকবে না তাই এখানে জিরো। আবার জিরো এবং ওয়ান যোগ করলে আমরা ওয়ান পাবো, ওয়ান লিখবো, হাতে কিছু কোনো কিছু না থাকার কারণে জিরো লিখবো। ঠিক একইভাবে এটাও লিখবো। আর ওয়ান ওয়ান যোগ করলে আমরা জিরো পাচ্ছি এবং হাতে যে এক থাকতেছে সেটা আমরা এই ক্যারির ঘরে ব্যবহার করে দিব। এটা ছিল আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণী। এবার এই সত্যক সারণী থেকে আমাদের সমীকরণ বা ফাংশন নির্ণয় করতে হবে। সমীকরণ বা ফাংশন নির্ণয়, এখানে আউটপুট আমরা দুইটা পাচ্ছি, একটা হচ্ছে সাম আর একটা হচ্ছে ক্যারি। আমরা একটা সামের মান নির্ণয় করব, এস ইকুয়াল সামের যে মানটা পাবো সামের মানটা আমরা নির্ণয় করব। সামের মানটা কি হবে আমরা সবাই জানি যে সত্যক সারণী থেকে কীভাবে মান নির্ণয় করতে হয়। লাস্ট আউটপুটে আসতে হবে। এখানে আউটপুটে আসার পর দেখতে হবে যে কোন মানটা ওয়ান আছে, অ্যাক্টিভ আছে বা চালু আছে। এখানে এই যে ওয়ান আছে, এখানে আসার পর এর যে ইনপুটগুলো আছে, এই যে ইনপুটগুলোকে ইনপুটগুলোকে অ্যান্ড গেটে লিখতে হবে। দুটো ইনপুট আছে এ এবং বি, অ্যান্ড গেটে ব্যবহার করব পাশাপাশি, মানে অ্যান্ড গেট ব্যবহার করব। এরপর যার মান জিরো থাকবে তার উপরে আমরা বার দিয়ে দিব। এখানে ওয়ান ওয়ান ছিল, বির মান ওয়ান ছিল, তাই এখানে বার ব্যবহার করব না, এবং এর মান জিরো ছিল তাই এর উপরে বার ব্যবহার করছি। আবারও দেখব কোনো মান সত্য আছে কিনা, এই যে এই মানটা সত্য আছে, আবার এই ইনপুটে আসবো, এরও ইনপুটগুলো ওই একই ইনপুট, তাই একাধিক যখন সত্য থাকে একটার পর আরেকটা থাকে তখন আমাদের অবশ্যই মাঝখানে প্লাস ব্যবহার করতে হয়। তারপর আমরা প্লাস ব্যবহার করে আবার একইভাবে লিখব এ বি, মানে ইনপুটগুলোকে লিখব। লেখার পর দেখব কার মান জিরো আছে, বির মান জিরো আছে তাই বির উপরে বার। তো এটাই হচ্ছে আমাদের সামের ফাংশন। এটাকে আরেক লাইন বৃদ্ধি করে লেখা যায়, আমরা সবাই জানি এবার B plus A B bar মানে হচ্ছে এ এক্সক্লুসিভ অর বি। মানে এই বিষয়গুলো জানতে গেলে অবশ্যই আমাদের লজিক গেটগুলো সম্পর্কে খুব ভালো আইডিয়া থাকতে হবে, মানে প্রত্যেকটা যুক্তিবর্তনী সম্পর্কে, তখনই আমরা অ্যাডার সম্পর্কে পারবো। এরপরে আমরা সির মান নির্ণয় করব, যে আবার আবার সি, যে সি আছে আমাদের আউটপুট, একটা সাম ছিল, সামের মানটা আমরা পেয়ে গেছি। এবার ক্যারির যে মানটা পাবো, ক্যারির মানটা আমরা লিখে ফেলবো। ক্যারি একটা শুধু সত্য আছে, লাস্ট যে আউটপুটটা আছে এটা সত্য আছে আমাদের, এবং এর ইনপুটগুলোকে একইভাবে পাশাপাশি লিখে ফেললাম। এরপর দেখি যে দুইজনের মধ্যে কারো মান জিরো আছে কিনা, এখানে কারোই মান জিরো নাই, তাই কারো উপরে বার হবে না, শুধু এ বি হবে, অ্যান্ড গেটে ব্যবহার করতে হবে। তো এইটা ছিল আমাদের সমীকরণ বা ফাংশন। এটা হচ্ছে আমাদের হাফ অ্যাডারের দুইটি আউটপুট, একটা সাম এবং আরেকটা ক্যারি। এই দুইটা আউটপুটের সামের মান হচ্ছে আমাদের A bar B plus A B bar, মানে এ এক্সক্লুসিভ অর বি বা এক্স অর গেট। অপরদিকে ক্যারি যে মানটা আছে সেটা পাচ্ছি আমরা এ বি বা অ্যান্ড গেট। এটা ছিল আমাদের সমীকরণ বা ফাংশন। এরপরে আমাদেরকে এই সমীকরণ বা ফাংশনের লজিক সার্কিট ব্যবহার করতে হবে। তবে এখানে একটা কথা আছে, যদি পরীক্ষায় লজিক সার্কিট আমাদের মৌলিক গেটের মাধ্যমে চায়, মানে পরীক্ষায় প্রশ্ন কিন্তু দিতে পারে এভাবে, দিয়ে বললো এভাবে থাকলো, এটা দেওয়া থাকলো, এটা দিয়ে বলা থাকলো যে চিত্র এক, চিত্র এক কে মৌলিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করো, যদি বলে যে চিত্র এককে মৌলিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করো, তখন আমরা এই ফাংশনটা ব্যবহার করব, এই ফাংশনটা, এই ফাংশনের জন্য লজিক সার্কিট ব্যবহার করব, মানে A bar B plus A B bar. আর যদি মৌলিক গেটের কথা না বলে, শুধু বলে যে চিত্র এককে বাস্তবায়ন করো বা চিত্র এক কোন বর্তনীকে নির্দেশ করে ব্যাখ্যা করো, এই টাইপের কিছু কথা বলে, তখন আমরা এই যে এ এক্সক্লুসিভ অর বিটা লিখে ফেলবো। তো যাই হোক, আমরা এখন দুইভাবেই করব। আমরা এখন মৌলিক গেটের মাধ্যমে লজিক সার্কিট ব্যবহার করব এবং যৌগিক গেটের মাধ্যমে করব। এটা কিন্তু আমাদের যৌগিক গেট এবং এগুলো হচ্ছে আমাদের এই যে এ বার বি, এখানে not get আছে, এখানে অ্যান্ড গেট আছে, এখানে অর গেট আছে, এগুলো আমাদের মৌলিক গেট। তো এবার আমরা লজিক সার্কিট, হাফ অ্যাডারের লজিক সার্কিট, এবার আমরা দুই এখানে ইনপুট দেখতে পাচ্ছি, এটা মৌলিক গেটের মাধ্যমে। এখানে লিখলাম আমরা যে মৌলিক গেটের মাধ্যমে। তো এই বিষয়গুলো আমাদেরকে সিরিয়াল ওয়াইজ করতে হবে। প্রথমত সংজ্ঞা দিতে হবে, তারপরে এই ডায়াগ্রামটা দিতে হবে, তারপরে যে সত্যক সারণীটা ছিল সেটা দিতে হবে, তারপরে সমীকরণটা দিতে হবে, এই সমীকরণের পর এই লজিক সার্কিটটা দিতে হবে। সিরিয়ালি এই বিষয়গুলো আমাদেরকে দিতে হবে। আমরা এখানে দেখতেছি ইনপুট দুইটা, এ একটা এবং এখানে নট থাকার কারণে আমরা এ নট একটা ব্যবহার করতেছি, এ নট, এবং বি একটা নিচ্ছি আমরা, এবং নট থাকার কারণে আমরা বি not ব্যবহার করতেছি। এবার আমরা এটা করতেছি লজিক সার্কিট মৌলিক গেট ব্যবহার করে বা মৌলিক গেটের মাধ্যমে। আচ্ছা, এরপরে আছে প্রথমত ইনপুট এ বার থেকে যাচ্ছে এবং পরেরটা যাচ্ছে বি থেকে, এবং এই দুইটার মাঝে ইনটু মানে অ্যান্ড গেট আছে, আমরা অ্যান্ড গেট ব্যবহার করে দিব এবং একটা আউটপুট পাচ্ছি এখান থেকে। আবার প্লাস অবস্থায় থাকবে আরেকটি অ্যান্ড গেট, এ এখানে যাচ্ছে এ থেকে এবং পরেরটা যাচ্ছে আমাদের বি বার থেকে, বি বার থেকে। এই যে দুইটা অ্যান্ড গেট, এই দুইটা অ্যান্ড গেটের মাঝে একটা অর বা প্লাস পাচ্ছি আমরা, তাহলে এই যে প্লাস বা অর গেট আমরা দিয়ে দিব। এটাই ছিল আমাদের এস, এটা ছিল আমাদের এস। ঠিক একইভাবে এখানে যে ক্যারির মানটা ছিল, একটু বড় করে দিতে হচ্ছে জায়গা সংকটের কারণে, এখানে যে ক্যারির মানটা ছিল, ক্যারি, এই যে সির মানটা যে ছিল, এই সির মানটাকেই একই ইনপুটে আমরা সির মানটাকে দিব, একটা এ থেকে যাচ্ছে এবং এটা যাচ্ছে আমাদের বি থেকে যাচ্ছে, এই যে বি থেকে যাচ্ছে, এবং এইটা আমাদের অ্যান্ড গেটে ছিল এবং এটাই হচ্ছে আমাদের সি। এভাবে দিয়ে দিলেই আমাদের মৌলিক গেট এতটুকু পর্যন্ত করলে মৌলিক গেটের মাধ্যমে আমাদের কাজ শেষ। সেটা তিন মার্কের জন্য বেশিরভাগ সময় এসে থাকে। তাহলে প্রথমত আমরা সংজ্ঞা দিব যে হাফ অ্যাডার কাকে বলে, তারপরে আমরা কি দিব, সংজ্ঞা দেওয়ার পর সংজ্ঞা আমাদের কি ছিল যে যে বর্তনীর সাহায্যে দুই বিট বাইনারি ডিজিট বা অঙ্ককে যোগ করা যায় তাকে হাফ অ্যাডার বলা হয়। তারপরে আমরা এই যে ডায়াগ্রামটা দিব, ডায়াগ্রামটা এখানে নাম লিখে দিব, ইনপুট এ দিব একটা, বি দিব একটা, এখানে এখানে সাম এবং ক্যারি দিব, এখানে এইচ অবলিক এ দিব। আচ্ছা, তারপরে আমরা কি করব, তারপরে আমরা একটু আগে যে সত্যক সারণী ছিল ওই সত্যক সারণীটা দিব। দেওয়ার পর এই যে এখানে উপরে লিখবো সমীকরণ বা ফাংশন নির্ণয়, লিখে এইগুলো লিখে ফেলবো। লেখার পর কিভাবে বের করলাম আমরা এইগুলো, তারপরে আবার ক্যারি মানটা বের করে নিব, তারপরে আমরা লজিক সার্কিট মৌলিক গেটের মাধ্যমে দিব। আর যদি আমরা মৌলিক গেটটা ব্যবহার না করি, এবারে এই যেটা ব্যবহার করি এ এক্সক্লুসিভ অর বি, তাহলে কিভাবে হবে? তখন আমরা ইনপুট নিলাম এ একটা এবং বি একটা, তখন কিন্তু আমাদের এখানে এ এক্সক্লুসিভ অর বি আর এখানে আছে এ বি, তাই এখানে কোনো আলাদা করে নটের প্রয়োজন নেই, তাই আলাদা করে নট নিচ্ছি না। আমরা এ থেকে যাব একটা, বি থেকে যাব একটা, এবং এক্সক্লুসিভ অর আছে, আমরা জানি এক্সক্লুসিভ অর গেটটা দেখতে এই ধরনের হয়, মাঝখানে স্পেসটা ডাবল থাকে। এটা ছিল আমাদের সাম, এবং এখানে তার নিচেই এ যাবে একটা, বি যাবে একটা, এটা ছিল আমাদের ক্যারি, এটা হচ্ছে আমাদের ক্যারি। তো এটা এভাবে ব্যবহার করা যাবে। তবে হাফ অ্যাডার থেকে যখন আমরা full adder বাস্তবায়ন করব, মানে এই ভিডিওগুলোর একটা পুরো সিরিজ আছে, মানে হাফ অ্যাডার শিখতে হবে, full adder শিখতে হবে, এবং হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারকে বাস্তবায়ন করা শিখতে হবে। তো বাস্তবায়ন করতে যখন যাব হাফ অ্যাডারের মাধ্যমে full adder, তখন কিন্তু আমাদের অথবা দিয়ে আমরা এইটার লজিক সার্কিট এইটা ব্যবহার না করে আমরা ব্যবহার করতে পারি এইভাবে। এভাবে করলে আমাদের জন্য একটু সুবিধা হবে যখন হাফ অ্যাডার থেকে বাস্তবায়নে যাব ফুল অ্যাডারে। এ একটা বি একটা, এটা সাম। ঠিক এই যে এখানে আলাদা করে না নিয়ে এই জায়গা থেকে অ্যান্ডটা নিব, এই জায়গা থেকে একটা, বি থেকে একটা নিয়ে এভাবে দিলে আমাদের জন্য একটু সুবিধা হবে। মানে এটাও দিতে পারবো আমরা, এটাও দিতে পারবো, মানে দুইটা বিষয় একই, আলাদা কিছুই না, বিষয় দুইটা একই। তাহলে হাফ অ্যাডার আমাদের পুরো কাজ সম্পূর্ণ হয়ে গেল। প্রথমত সংজ্ঞা দিলাম, তারপরে ডায়াগ্রাম, তারপরে আমরা সত্যক সারণী, সত্যক সারণীর মাধ্যমে ফাংশন বা সমীকরণ নির্ণয় করব। সমীকরণ নির্ণয় করার পর যদি পরীক্ষায় মৌলিক গেটের মাধ্যমে চায় তাহলে এই যে একটু আগে যেটা করলাম সেই লজিক সার্কিট দিব, আর যদি কোনো কিছু না বলে তখন আমরা এইটা অথবা এইটা লজিক সার্কিট দেবো। মানে উপরের বিষয়গুলো সম্পূর্ণ একই, এই লজিক সার্কিট যদি মৌলিক গেটের মাধ্যমে বলে তাহলে আগেরটা দিব, আর নয়তো বা শুধু এটাই দিয়ে দিব। এটাই ছিল আমাদের হাফ অ্যাডার। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আমরা full adder সম্পর্কে পূর্ণাঙ্গভাবে শিখে নিব।